লন্ডনে বসেও দেশীয় শাকসবজি খেতে ইচ্ছে করলে আপনি খুব সহজেই সেটা চাষাবাদ করে নিতে পারেন এই সামার টাইমে। এখানে সাধারণত রোদ তেমন থাকে না, তো যে সময়টায় রোদ থাকে বা গ্রীষ্মকাল আসে তখন আপনি চাইলেই ছোট ছোট বক্সে করে বিভিন্ন ধরনের শাকসবজি করে নিতে পারেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আমি বাসায় সরিষা শাক বা লাই শাক, মেথি শাক, ধনিয়া পাতা এবং মিষ্টি আলু বলেন বা গোল আলু বলেন, সেই শাকটা কীভাবে আমি রেডি করি। আপনিও পারবেন, আপনি সেটা শহরে থাকেন গ্রামে থাকেন বলে কথা না, একটু জায়গা থাকলে সেখানে আপনি তৈরি করে নিতে পারেন। আমি বক্স বক্স করে নিয়েছি, কারণ আমার বাগানের যে জায়গাটা সেখানে এখনও আমি ইট পাথর দিয়ে আলাদা করে করছি না, জাস্ট বক্সে বক্সে করে নিচ্ছি। পরবর্তীতে আমি আর ইচ্ছা আছে যে একদম সিমেন্ট করে তারপরে বক্স করে নেব। এই জন্য এখন বক্সের মাধ্যমে আমি বিভিন্ন ধরনের শাকসবজি কীভাবে রোপণ করি সেটি আপনাদের দেখাচ্ছি। তা আমি মাত্র দুই সপ্তাহ আগে এই সরিষা শাকের জন্য সরিষা বিচি ফেলেছিলাম। তো এখন আমি সবগুলো বক্স থেকেই আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। মোটামুটি আগে আমি তুলে তুলে খেয়ে ফেলেছি, এখন জাস্ট আমি খালি করার জন্য খালি করার জন্য তুলে নিচ্ছি। তারপর এই বক্স থেকে শাকগুলা তুলে নেওয়ার পরে গোড়াগুলো আমি কেটে রেখে দিলাম ওই বক্সেই। তারপর আবার মাটি চাপা দিয়ে দিব। সাধারণত আমি কোনো কম্পোস্ট ব্যবহার করি না, বাইরে থেকে কোনো কিছুই কিনি না, জাস্ট মাটিটা কিনে আনি। তো চেষ্টা করব যে কোনো ধরনের ফার্মে গিয়ে কিছু গোবর আনার। তো এখনও প্রয়োজন হচ্ছে না, কারণ এই মাটিগুলোতে এখনও পুষ্টি আছে। আর ঘরে আমরা যে খাওয়া দাওয়া করি বিভিন্ন ধরনের ফল সবজির যে খোসাগুলো, ওই যে দেখতে পাচ্ছেন আমের খোসা, যে কোনো ধরনের সবজি ফলের খোসা, অথবা বাজার থেকে বিভিন্ন ধরনের শাকসবজি আনলে যেগুলো ডেট ওভার হয়ে যাবে, আমরা খাই না, নষ্ট হয়ে যায়, সেটা ফেলে না দিয়ে আপনি এভাবে আপনার টবের ভিতরে আবার মাটি চাপা দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন। এই জন্য বাহিরের কোনো ধরনের খাবার আমার বাগানে আমি ব্যবহার করি না। ডিমের খোসা, কলার খোসা শুধুমাত্র দিবেন না হলো করলা অথবা আপনার যে লেবু, লেবুর খোসা, কমলার খোসা, এগুলা সরাসরি গাছের মধ্যে দিবেন না। পরে আমি উপর থেকে আরেকটু কম দিয়ে মাটি দিয়ে আমি উপর থেকে এই যে এইভাবে হালকা করে পানি ছড়িয়ে দিচ্ছি, কারণ এটা আমার আবার রেডি করার জন্য। ওই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো লেটুস পাতা, বিভিন্ন ধরনের লেটুস, আমরা যেটা সালাদ পাতা বলি, সালাদের জন্য সালাদ পাতাটা আমি আমার বাগানে, এটা সারা বছরেই আপনি রোপণ করতে পারেন। একবার তুলে নিয়ে আবার বিচি ফেলে দিবেন। এই যে আমি এটা রেডি করে রাখলাম এই বক্সটা, আর সাথে আরেকটা বক্সের যেগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা শাকগুলো কত বড় বড় হয়েছে মাত্র দুই সপ্তাহে। আর বাজার থেকে যখন আপনারা সরিষা, ধনিয়া আর মেথি কিনবেন, এটা যে কোনো ধরনের বাঙালি দোকানে পাওয়া যায়, বাঙালি দোকান না, টেস্কো, সেন্সবেরি, যে কোনো ধরনের শপিং মলে আপনারা কিনতে পাবেন। ডেট দেখে নেবেন, ডেট থাকলে সেটা বিচি ফেলার পরে বেশি দিন লাগে না, মাত্র দুই সপ্তাহের মধ্যে আপনি খেতে পারবেন। আর যদি যেগুলো ডেট চলে যায় বা না আছে না দেখে কিনে আনেন, বিচিগুলো ফেলেন, তাহলে একদম তিন চার সপ্তাহ লেগে যায়। তো দুই সপ্তাহের ভিতরে যদি আপনি এক একবার করে এভাবে তুলে খেতে পারেন তো অসুবিধা কোথায়? আমি পাশে আলু গাছগুলো রেখে দিলাম, আর এখান থেকে মেথি সরিষার শাকগুলো তুলে নিলাম। আমি এখানে আলু গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখনও ছোট, আর পাশে আছে কিছু সিমের গাছ। এটা হলো বিদেশের যে সালাদ বিনসগুলো পাওয়া যায় সে সিমের গাছ। এটা সাধারণত সারা বছরে আপনি ফসল খেতে পারবেন, ছোট ছোট সিম হয়। তো ওইটা এখনও পাশে রেখে দিয়েছি আমি। এখানে আমি আরেকবার ফসল করে নিব, এই জন্য আমি রেডি করে নিচ্ছি আবার বক্সটা। দেখতে পাচ্ছেন এখানে যে গোড়াগুলো আমি কেটে রেখে দিলাম। আর ঘরের যে খাবারের যে জিনিসগুলো থাকে, আপনারা যদি মাছ বাসায় মাছ কাটেন তাহলে একদম মাছের যে ইয়েগুলো থাকে, আঁশগুলো থাকে, ব্লাডগুলো থাকে, সবগুলো কিন্তু এইভাবে আপনি মাটি উপড়ে ওখানে দিয়ে দিতে পারেন। বাজার থেকে আমরা যে খাবারগুলো কিনে আনি আমি আপনাদের দেখাবো এখন অবশ্যই। যে এটা একটা হলুদ আমি দিয়ে দিচ্ছি, হলুদ গাছ উঠলে সারা বছর হলুদ পাতা খাওয়া যায়। তো এটা বাজার থেকে ওগুলো কিনতে পাওয়া যায়। মাছের যে কড, রক্ত বা যে হাড়গুলা, ওগুলো কিন্তু বক্স করে বিক্রি করে। তো আমি এখনও দিব না, আরও পাঁচশো মাস পরে তারপরে সেটা নিয়ে এসে এই যে কম্পোস্টের সাথে মিশিয়ে মিশিয়ে দিব। এখন সাধারণত আমি ঘরের যে খাবারগুলো থাকে, শাকসবজির খোসাগুলো, ওগুলো রেখে দিই একটা বক্সে, যাক সপ্তাহে বা পনেরো দিন পর পর আপনারা দিতে পারেন। তো সাধারণত দেখা যায় যারা রেগুলার রান্না করেন তারা সপ্তাহে দিতে পারেন। আর এই যে খাবারের খোসাগুলো আপনি যখন দিবেন, এটা দশ পনেরো দিন বিশ দিন লেগে যায় এই যে মিশে যেতে মাটির সাথে। মাটি উপর করে যে দেখতে পাচ্ছেন, মাটি উপর করে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আবার অনেক সময় দেখা যায় যে সবজিগুলো আমি ওই যেভাবে পলিথিনে করে রেখে দিই, যেগুলো আনছিলাম আমি ক্যারট রেখে দিয়েছিলাম, এখন আমি একসাথে করে এগুলো সবগুলো দিয়ে আবার মাটি চাপা দিয়ে দিচ্ছি। এভাবে মাটি চাপা যদি দিয়ে দিই তাহলে দেখা যাবে কয়েকদিনের মধ্যে এগুলো পচে যাবে। আর আপনাদেরকে আমি আবার দেখিয়ে দিব, এখানে আমি আবার সরিষা বা লাই শাক, মেথির শাক ওগুলো আমি ফেলবো। তো ওগুলো ফেলে আর দুই সপ্তাহ পরে আর কোনো কিছু ফেলবো না, কারণ এখানে অনেকগুলো আলু হবে আর সিম গাছগুলো বড় হয়ে যাবে। সিম গাছগুলো আমি এই সাইডে এনে দিব। তো তাহলে তখন আর করা যাবে না, কারণ ছোটো ছোটো গাছের সাথে আপনি বিভিন্ন ধরনের যে ইয়েগুলো শাকগুলো খেয়ে নিতে পারেন। লাল শাকও আমি ফেলবো কিছুদিন পরে। তো ভালো থাকবেন, বাসায় আপনারাও চেষ্টা করবেন এভাবে তৈরি করতে।